আসসালামু আলাইকুম। বিয়ের আজ ষোলো বছর হয়ে গেল, তবুও হাজব্যান্ডকে কিছুই দিতে পারলাম না, শুধু নিয়ে গেছি সব সময়, তাকে কিছুই দিতে পারিনি। এই মানুষটা আমাদের জন্য দিন রাত চব্বিশ ঘন্টা খেটে যায়, আমাদের জন্য ইনকাম করে আর আমাদের পেছনেই খরচ করে। আমি কখনোই দেখি না তার জন্য কখনো কোনো কিছু মানে শখ করে কেনাকাটা করতে, যখন প্রয়োজন হয় তখন কেনাকাটা করে। তো একটা ফোন নেই, অনেক দিন হয়েছে, তিন চার বছর হয়ে গেছে একটা ফোন ইউজ করে, তো ওই ফোনটা নষ্ট হয়ে গেছে। তো মানে মাঝে মাঝে ফোন করলে তাকে পাওয়াই যায় না, ফোনটা বন্ধ থাকে, মানে মাঝে মাঝে ফোন বন্ধ হয়ে যায়, সে নিজেও জানে না কখন বন্ধ হয়ে যায়। তো আমাকে প্রত্যেক মাসেই কিছুটা হাত খরচের জন্য টাকা দেয়া হয়, তো ওখান থেকে আমি কিছু টাকা জমিয়েছি। তো ভাবলাম যখন ফোন নেই অনেকটাই কষ্ট হয়, আমারও খারাপ লাগে যে মানুষটার ফোন নেই, তো আমরা তো সারা জীবন তার কাছ থেকে নিয়েই যাচ্ছি, তাকে কিছু দিতে পারি না। তো ভাবলাম তাকে একটা ফোন কিনে দেই। তারও ইচ্ছে অনেক দিন ধরেই একটা ফোন কেনার, তো সংসার সামলে কেনা হয় না। তো ভাবলাম আমি যে টাকাটা জমিয়েছি ওটা দিয়ে যদি শখ আহ্লাদি পূরণ করতে না পারি তবে কিসের জীবন বলুন তো। তো তাকে টাকাটা দিয়েছিলাম, যাও নিয়ে যাও, টাকাটা নিয়ে একটা তোমার ইচ্ছে মতো তোমার পছন্দ মতো একটা ফোন নিয়ে এসো, আমি তো আর তোমাকে আইফোন কিনে দিতে পারবো না। তো এটাই হচ্ছে আমাদের গরিবের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, বুঝলেন আপনারা। আর আমাদের জন্য দোয়া করবেন আপনারা, আমরা যেন ইনশাল্লাহ সামনে আমরাও আইফোনের থেকে তখন যেন যেই ভালো ফোনটা বের হয় ওটা যেন আমরাও কিনতে পারি, দোয়া করবেন আমাদের জন্য। আর এই তো দেখুন আমাদের নতুন mobile iPhone sixteen pro max, মজা করলাম। এটা হচ্ছে মটোরোলা, ফোনটা কিন্তু খুবই সুন্দর, আর এটাতে ছবিও অনেক সুন্দর হয়, ভিডিও অনেক সুন্দর হয়। আর এই মোবাইলটা কিন্তু নতুন বের হয়েছে মনে হয়, আর খুবই ভালো দেখতে, মাশাআল্লাহ অনেক ভালো। আর এই তো সেই খুশিতে কিছু লাড্ডু আনা হয়েছে বাচ্চাদের জন্য, আমার জন্য। তো মোবাইলটা আনার পরে আমি যে তার মুখে হাসি দেখেছি, আনন্দ দেখেছি, ওই হাসি আনন্দ লাখ লাখ কোটি কোটি টাকা দিয়েও কিন্তু কেনা যায় না। আর টাকাটা জমিয়ে রাখলেও কিন্তু ওই আনন্দ খুশিটা আমরা দেখতে পারতাম না। তো টাকা পয়সা যদি মানুষের সুখ দুঃখ আনন্দে কাজে না লাগে কখন লাগবে বলুন তো? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।